Audio Jungle. Audio Jungle.
আমি সৈয়দা রেজওয়ানা হিমেল, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, দুমকি উপজেলা। আমার প্রতীক কলস। প্রিয় লেবুখালী, আঙ্গারিয়া, পাঙ্গাসিয়া, শ্রীরামপুর, মুরাদিয়া ইউনিয়নবাসী, আপনারা সকলে আমার অত্যন্ত প্রিয়জন এবং কাছের মানুষ। বিগত দিনে আমি আপনাদের পাশে ছিলাম, সর্বাত্মক সহযোগিতা করেছি। অতীতে যেরকম ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে কলস মার্কায় ভোট দিন এবং আপনাদের সেবা করার সুযোগ দিন। সকল ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা সকলে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং যে প্রিয়জন রয়েছে সকলকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে কলস মার্কার বিজয় সুনিশ্চিত করবেন।